কি যেন একটা চলতেছে দেশের মধ্যে, মনে হচ্ছে যে লঙ্কায় যায় সেই রাবণ হয়ে যায়। চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে, মানে সাবেক আইজিপিকে রাজসাক্ষী বানানোর এটাই মানি যে সে সহ সমগ্র প্রশাসনকে মুক্তি দেওয়ার একটা গভীর চক্রান্ত চলতেছে। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন জবানবন্দি দিতে পারে, কখনো তাকে রাজসাক্ষী হিসাবে রাষ্ট্র গ্রহণ করতে পারে না। যদি রাষ্ট্র এটা গ্রহণ করে, তারা শহীদদের রক্তের সাথে, আহত ভাইদের রক্তের সাথে বেইমানি করবে। আজকে আমি সরকারকে আহ্বান করতেছি এবং অনুরোধ করতেছি, বিনয়ের সাথে বলতেছি, আপনারা শহীদের রক্তের সাথে বেইমানি করবেন না, বিচার নামে তালবাহানা করবেন না, বিচার নামে আপনারা লিয়াজু মেনটেন করবেন না। আপনারা জুলাই সনদ দেন এবং বিচার খুব দ্রুত গতিতে করেন। কি যেন একটা চলতেছে দেশের মধ্যে, মনে হচ্ছে যে লঙ্কায় যায় সেই রাবণ হয়ে যায়। আজকে কোথায় শহীদ পরিবারের সেই বিচারের অগ্রগতি? আব্দুল্লাহ আল মামুন সে কি ছিল? হেড অফ the department ছিল, তার নির্দেশে এবং হাবিবুর রহমানের নির্দেশে চায়না রাইফেল 18ই জুলাই তাদেরকে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে, মানে সাবেক আইজিপিকে রাজসাক্ষী বানানোর এটাই মানি যে সে সহ সমগ্র প্রশাসনকে মুক্তি দেওয়ার একটা গভীর চক্রান্ত চলতেছে। কারণ 2000 মায়ের সন্তানকে হত্যা করেছে, জাতিসংঘ নিউজ করেছে, প্রতিবেদন দিয়েছে 1400-র উপরে মায়ের সন্তান খুন করেছে। এত এভিডেন্স আছে, এত প্রমাণ আছে, তাহলে চৌধুরীর কেন রাজসাক্ষী হতে হবে? প্রমাণ কি অভাব পড়েছে বাংলাদেশে? প্রমাণ নাই? শাপলা চত্বরের গণহত্যার কি প্রমাণ নাই? পিলখানা হত্যাকাণ্ডের কি প্রমাণ নাই বিচারের জন্য? এখনো জলজ্যান্ত আমাদের চোখের সামনে 1400 মায়ের সন্তানের, প্রায় 2000 মায়ের সন্তানের বিচার আমাদের চোখের সামনে আয়নার মতো পরিষ্কার। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন জবানবন্দি দিতে পারে, কখনো তাকে রাজসাক্ষী হিসাবে রাষ্ট্র গ্রহণ করতে পারে না। যদি রাষ্ট্র এটা গ্রহণ করে, তারা শহীদদের রক্তের সাথে, আহত ভাইদের রক্তের সাথে বেইমানি করবে।